No, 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 no.
এখন থাক, কত সামার লাভার না তো গো, খুব ভালো লাগে সামার সামার মারাও না সামার। হ্যাঁ শুনকা
আর মধ্যে গরম দিছে রে,
পাড়ায় গরম দিছে আর জইলা উড়ে গেল গারে স্কিন রে। আগে আমার চামড়া ছিল, স্কিন ছিল দুধের মতো সাদা, এখন কালা আর কলার মতো হয়ে গেছে।
কয়লা
দেখতো পাড়ায় গেরা গেরা সামার লাভার আছে, দেখতো কয়টা আছে, নাম মনে কত?
আছে তো কয়েকটা রে। এই লাদেন বুটকি, কালুদা, আরে নরেশ বুদ্ধা।
কালুদা, নরেশ পোদ্দার।
ও
চল ও আজকে সামার লাভার পাবো, ফুটকিয়ে দিব। বেচারা চুলকাতে চুলকাতে ওরা চুলকানো হয়ে গেছে গরমের মধ্যে।
আমি তো মিস করে রাখছি।
এ দীপক, একটা নাম মনে হয় তুই মিস করলি, দেখতো পুরো সুমরি, পুরো সুমরি।
কি না পুরো সময় না
হ্যাঁ মালটা তো আরো বেশি ব্যাপার ছিল সামারে।
এ যে রোদ রোদে বোধহয় গইলে পড়ে গেছে হালকা না, উনি খুঁজে পানি এই পড়ে গেছে হালকা, পড়ে গেছে। দাঁড়া বয়া নি রে, হ্যাঁ তাও কে মুই জানি নামটা তাও হয়ে গেছে হালকা। হ্যাঁ পাইছি, এই যে হালকা বহাই দিছি, বহা।
হ্যাঁ
এত গরম চুমকেতে চুমকেতে একটা টিকে উঠলে ছাল উঠে গেছে রে, না এখানে খেয়া যেটা সেটা চুমকে এখানে এদিকে চুমকে রে, এদিকে চুমকে এখানে নাই, টিকে উঠলে ঘা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, নাই খেয়া এখানে কিসের মরম না গিয়ে পালায় না।
হ্যাঁ হ্যাঁ হলুদ হয়ে গেছে তো ঠিক আছে, টিকিট কি জন্ডিস হয়েছে তার মানে হলুদ হয়ে গেছে, জন্ডিস বোধহয় হয়েছে।
হ্যাঁ আরে না হয় রে, না হয় না হয়, এই ছোট না ঠিকান দিত রে। আরে চুলকে নিয়ে গেছে রে, চুলকে কিসের মরম নাইতে নাইতে এখানে টিকে উঠলে হলুদ হয়ে গেছে রে, চুলকে সেই রে।
ঠিক আছে, পুরকি হলদি হয়ে গেছে তোর কিসের মলম লাগাইতে লাগাইতে। দেখছ কি কষ্ট সামার লাভার। দীপক দেখতো প্রথম সামার লাভারটা কার আছে, প্রথম ভাগ্যবান ব্যক্তি,
তো হাঙ্গা তো পুটল সুমি নাম্বার তো লেখা তো গইলে পড়ে গেছে হালকা, থাপ্পা তো সামনে বয়ে রাখছিল।
তাই না?
হ্যাঁ ওটাই আছে পুটল সুমরি।
পুরো সুমরি।
হ ওর বাড়ি যাই,
চল আর আজকে এই যে নাঠি দিয়ে উপরে দিয়ে পাশা মধ্যে ঢুকে ঢুকে উঠতে সামার রোদের মধ্যে রাতে।
সামার লাভারের বাড়ি যাবো।
চল চল চল।
পুরো সুমরি, এই পুরো সুমরি, পুরো সুমরি, পুরো সুমরি, পুরো সুমরি, পুরো সুমরি।
কোটে গেল রে, কোনে গেল রে? এই মালে তো আবার সামার লাভার।
এ ওই যে দেখছো মানে এত গরমের মধ্যে কেতা মধ্যে দৌড়িছে, দেখছো মাল ঠান্ডা লাগতেছে মনে হয় রে।
ও সামার লাভার না
ইস রে, আরে ঠান্ডা না সেই গরমের মধ্যে কম্বল গায়ে রয়েছে। কি রে কি
কি রে?
No, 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 no.
হ্যাঁ দেখছো কাণ্ড, গরমের মধ্যে উঠতাও একটু কি উঠতা করে রাখছে। আবার দেখছো দীপক,
কি আবার কি জল ঢুকাইছে নাকি?
গাবলা দিয়ে রাখছে মুখের মধ্যে সুত মারানি উঠতে করে পুটকি। এই এই খেলার শুনবি হালাই দেখছো কাণ্ড, গুয়ার মধ্যে ফ্যানের হাওয়া খাইবেন সে আবার মাথায় বালতির মধ্যে চুলিয়ে রাখছে। ই হালাই বলে আবার সামার লাভার সুত মারানি ধর জানা শোনা তো কিরে
এই
তুই না বলে সামার লাভার কি জানে
No, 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 no.
আমি যাব না, যাব না বাইরে,
মুখ সুবের
গুয়ার মধ্যে
পাশা গইলা যায়, যাব না, পাশা গইলা যায় বাইরে, যাব না
এই
আমি, যাব না, যাব না।
সামান লাভারে
কে
এই গোয়া গইলা যায়, গরমে গোয়া গইলা যায়।
নাও নাও নাও
তুমি না বলে সামার লাভার। ওই দড়ি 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 দড়ি
যাব না আমি, যাব না,
চুলকানি আলা।
যাব না আমি,
তুই তো শুনরি তাড়াতাড়ি নাও তুমি সামার তোমার গুয়া
যাব না, যাব না, গোয়া গইলা যায় আমার। ওই নাম যাব না, গরম গরম গরম,
এই যে কুড়ি আছে, এই কুড়িতে বানাবি।
কে এ করতে রোজ নাই সে আপস ওই কোয়ার মধ্যে লোকার মধ্যে আর ফুটকি একটা হুকিয়ার কর সামার লাভার বাইর করে।
ওদিকে চলো, গরম।
যাব না,
এই যে হ্যাঁ এই যে বান
এটা বানান মান
রোজা পুকুর লেগে আমার ওই গরম
এই গুটিতে বান এটা করা হইতাছে।
দে
গরম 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 গরম,
ধর চুলকানি মাল
গরম তুমি না বলে সামার লাভার, তোমার বলে গরম লাগে না, তোমার বলে
খাবাই না, খাবাই না কি
গরম গরম,
সামারে ভাল লাগে।
No, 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 no.
কি গরম, কি গরম,
রে। আহ
একটা তো সামার লাভারের কাম করলাম, এখন তো সেকেন্ড নাম্বার কার আছে?
নরেশ পোদ্দার।
নরেশ পোদ্দার না?
হ্যাঁ
চল চল আজকে। এই নরেশ পোদ্দার, নরেশ পোদ্দার গেল কই সামার লাভারে?
আমাকে দেখে ভাগে নাই তো,
দেখো এই এটা কি?
No, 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 no.
এই দেখছো কাণ্ড ফ্যান আর উপরে মোটর। এই নরেশ পোদ্দার, এই নরেশ দা দেখছো?
খাবার না কেন
এই ধর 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 ধর,
বন্ধ করে কেন মানে
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। এই নরেশ পোদ্দার, নরেশ পোদ্দার, এই ধর তো,
চুলকানি মারলো।
ওই কোনে নিয়ে যাচ্ছ মানে?
এই ধর ধর ধর,
No, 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 no.
সামার লাভার তুমি না
আরে
তুমি না সামার লাভার, আবার ফ্যান, আবার মোটর, ঘুম পারবা নাছিলা, গরম লাগে।
ওই একটু জোরে দে, জোরে দে, জোরে দে। ও পারলে একটু গইঠা দে ওই।
No, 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 no.
ও আরো বেশি করে দে। এই বেশি করে দে। হ্যাঁ আর জোরে বাবা, আর মরে গেলাম না রে, জোরে জোরে দে। ও আমি পাম না। ওই তুই যাস কোনে?
এইটুকু পয়সা এইটুকু পাম আমি, আর দিন পয়সাও শেষ, পামও শেষ না।
এ নাই নাই নাই, তুই তুই নিস নিস, নাই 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 নাই, খাড়া খাড়া।
আগে পয়সা থাকবো। 500 500
ও দরাটা উপরে ঢুকাই নিয়ে জায়গা।
কালুদা,
এ কালুদা,
ও দূরে দে, দূরে দে।
কালুদা,
এই কালুদা, কি মাল সামার লাভার আছে, আলিয়া আবার এরকম হাজিরা নিয়ে একটা হাজিরা নিয়ে জল পাম্প দিয়েছে।
আরে ধর দে।
1500 দিছে, 1500।
2000 আছে রে।
2000 মানে আমি 3000 টাকা।
ওই বন্ধ করলি কেন?
ফোন পে দিবি, ফোন পে দিবি, নে নে নে, ফোন পে দা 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 দা।
ধর তো চুলকানি মাল।
আমার এরকম হলে চিনি গরমে।
এই এই এই, তোরা কোনে নিয়ে যাস? এই
তুমি না সামার লাভার, হ্যাঁ সামার লাভার না,
এই
No, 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 no.
তুমি হাজিরা দিয়ে জল লাগবে নিচের ইয়ের মধ্যে জল দিবা।
এই তোরা কোনে নিয়ে যাস? এই আমার কল যাই বাবা রে।
আরে বান কি সামার লাভার রে, আরে বান বলে গরম লাগে না, সামার লাভার তোমরা।
No, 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 no.
Dipak, মার বুয়ের তো বাইরে ছিলাম, এই মেলা দেরি হয়ে গেল গা।
ও অনেকক্ষণ আগে তো বাইন্দে থুয়ে আইছি।
আবার গরম, আবার স্টেপ কষ্ট করবো না তো।
কি রে রোদ মালগুলো কি করলো নি, চল যাই।
চল চল, আবার জেলে জান লাগবো আবার। এ দীপক, ইগনা কেরা?
কেডা ইঙ্গা?
আমরা টাকা বাইরে ছিলাম, ইগনা তুই ইগনা না। ই মুখ চোখ কালা হয়ে গেছে কেন?
ও অঙ্গে রোদে পরে মনে হইছে, রোদে পরে মুখ সুখ কালা হয়ে গেছে একবার।
শালার রোদের আবার মুখ চোখ কালা হয়ে গেছে কাকু।
সামার লাভার
সামার লাভার মারা আবার। হ্যাঁ দেহা তিন দেহার হুক ইয়ার ব্যাকুল বুড়া আমার গুয়ের মতো হয়ে গেছে গা, কালা হয়ে গেছে গা।
কালা হয়ে গেছে, কালা কুচকুচে হয়ে গেছে।
আমার লাভার।
No, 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 no.